কাতিরাইল জিপির অন্তর্গত সাত নম্বর গ্রুপ এলাকায় সরকারি শৌচাগার নির্মাণে অর্থ সংগ্রহ সহ নানা দুর্নীতির অভিযোগ খণ্ডন করলেন গ্রুপ এলাকার ওয়ার্ড সদস্য ইমানউদ্দিন বড়ভূইয়া সহ অন্যান্যরা। তারা বলেন, কাতিরাইল জিপির সাত নম্বর গ্রুপ সদস্য এমানউদ্দিন বড়ভূইয়ার রাজনৈতিক উত্থান দেখে একাংশ দুষ্ট চক্র সহ্য করতে পারছে না, তাই তারা মিথ্যা সংবাদ প্রচার করে এমানউদ্দিনের বদনাম করতে ব্যস্ত রয়েছেন। কেননা আগামী পঞ্চায়েত নির্বাচনে সাত নম্বর গ্রুপ এলাকায় ফের ইমানউদ্দিন বড়ভূইয়াকে জনগণ নির্বাচিত করার জন্য সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন। দুষ্ট চক্রটি কোনো উপায় না পেয়ে মিথ্যাভাবে শৌচাগার নির্মাণের কথাটিকে কাজে লাগিয়ে মিথ্যা মন গড়া সংবাদ পরিবেশন করছেন। আসলে বাস্তবে তেমন কিছুই নেই তার বিরুদ্ধে। এভাবে মিথ্যা ও মন গড়া সংবাদ পরিবেশ না করে সাধারণ মানুষের সাথে কাজ করার আহ্বান জানান তারা। সাত নম্বর গ্রুপ সদস্য এমানউদ্দিন বড়ভূইয়া সবসময় জনগণের সাথে আছেন ও আগামীতে থাকবেন বলে জানান এলাকাবাসীর পক্ষে বজরুল হক বড়ভূইয়া, নূর আলী বড়ভূইয়া, আক্তার উদ্দিন বড়ভূইয়া, ইনসান উদ্দিন বড়ভূইয়া সহ অন্যান্যরা। শানু চৌধুরীর প্রতিবেদন, RTN Barak live, বানাই মোল্লা।
আমার নাম ইমানুদ্দিন বরবইয়া, আমি সাত নম্বর ওয়ার্ডের ওয়ার্ড মেম্বার, কাতিরাইল জিপির।
কোন জিপি? ঘটনা কেটে হয়েছে?
গত কিছুদিন আগে আমার বিরুদ্ধে শৌচাগার নিয়া কিছু অভিযোগ কে বা কারা করছে, এরা সম্পূর্ণ মিথ্যা। রাজনৈতিকভাবে আমার মান সম্মান নষ্ট করার জন্য এটা প্রচেষ্টা চালাইতেছে একদল দুষ্কৃতী, যার কারণে এটা সম্পূর্ণ মিথ্যা। আমি যে আমার উপরে অভিযোগ যারে দিয়া তোলা হয়েছে, বর্তমানে সেই অভিযোগকারী আমার সামনে উপস্থিত, তার কাছ থেকে বক্তব্য শুনবা।
এটা কিতা হয়েছে? তাই যেটা কইতে এটা এরকম কোনো পয়সা লইয়া হয়েছে?
না, এটা কোনো পয়সা করলে কোনো জিও হয়েছে না।
আচ্ছা, আপনার তানে পয়সা দিছেন নি?
না, দিছি না।
কোনো পয়সা দিছেন না। তো এইরকম যে মিথ্যা, এগুলো মিথ্যা নি?
এগুলো তো মিথ্যা।
যারা অপপ্রচার করছে সম্পূর্ণ মিথ্যা।
ও মিথ্যা।
জানেন যে তাই আগামী নির্বাচন খেলবার লাগে এটা অপপ্রচার করছে।
ও, হয় হয়, ওটাও লাগিয়ে তো।
ওটাও সাজি কিতা কইতে চাই, এটা ওর ওরকম মানে তার মিথ্যা এটা করাইছেন।
জি জি জি। ওই।
ওরা ঠিক আছে তো, ওই রকম ওইটা এটা মিথ্যা করছে তারা, মানে এরা ইয়ে করবার লাগিয়া।
মানে এরা কোনো পয়সা লইছে নি?
কোনো পয়সা লইছে না।
আচ্ছা,
আমরাও তো লেট্রিন আছে, আমরাও কোনো পয়সা পয়সা দিছি না তো।
সরকার তো ডাইরেক্ট একাউন্টে টাকা ঢুকাইলা, ইনো তার নাম আইলো কিলা?
হয় হ্যাঁ।
এখন আমি খাতিরাইলবাসী সকলকে অনুরোধ, বিনম্র অনুরোধ জানাইতেছি খাতিরাইলবাসী সকলের কাছে, যাতে এটা মিথ্যা অপবাদে কান না দেওয়ার জন্য।